1 ঘন্টা হয়ে গেছে ভাই। আসতেছেন? আচ্ছা, আসেন, আসেন। বানটা খুলে দেন ভাই।
সন্ধ্যার পরে যে পরিমাণে মশা সাপ আছে, তোর জীবন
ভাই, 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 আমি সাপে খুব ডরাই ভাই। ভাই, ভাই, প্লিজ ভাই, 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 বানটা খুলে দেন ভাই। লোকজনও না ডাকাইতে ডাকাইতে অবস্থা খারাপ। এই, হ্যাঁ ভাই, জি, ওয়ালাইকুম সালাম। আমি তো ভাই কেন্দ্রে আসছি ভাই, 1 ঘন্টা হয়ে গেছে ভাই। আসতেছেন? আচ্ছা, আসেন, আসেন। ওকে।
ভাই, আমার কিস্তির বইটা মনে হয় আপনার কাছে আছে না?
হ্যাঁ, হ্যাঁ, আমার কাছে আছে।
কিস্তিটা রাখেন আমার।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, ওই যে আপনাদের বাড়ির পাশে, কি জানি নাম?
কে ভাই? রেজাউল?
হ্যাঁ। ও তো আমি ওকে 6 মাস ধরে ওর কোনো খোঁজ পাইতেছি না, খবরটা কি ভাই?
ওক তো আমিও দেখি না ভাই। ওর বউ আছে মনে হয়, কাজ করে, ওই সকালবেলা যায় মনে হয়, সন্ধ্যার সময় আসে। ওর বউর সাথে ওরকম আমার দেখা হয় না।
আচ্ছা, ওর বাড়ির কোনো গরু ছাগল পুষে না?
গরু তো নাই, একটা ছাগল আছে, খাসি ছাগল। ওই পোয়ালত বান্ধা থাকে সারাদিন, ওই খ্যার পানি টানি এগুলাই খায় আর।
ও, আচ্ছা শুনেন, আপনার যদি দেখা হয়, ঠিক আছে, ওর বউর যদি দেখা হয়, তো কোয়েন যে ওই যে কিস্তিওয়ালা আসছিল, তা আপনাদের নাকি 6 মাসের বাকি কিস্তি, তা ওই টাকাটা চাইছি, একটু দয়া করে আপনি কোয়েন, হ্যাঁ?
আচ্ছা, যদি দেখা হয় আমি বলবো।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে। আসি।
আচ্ছা। ডাকে ডাকে কি লোক আনা যায়? আমার পার হয়ে গেছে, বাড়িতে যাই, তিনজন বাকি আছে তো, বাড়িতে নিয়ে আসি। উফ। শালার, আজকেও মনে হয় ফুল কিস্তি উঠা যাবে না। লোকজন লোন নেওয়ার সময় নেয়, কিস্তি দেওয়ার সময় দিতে এত কষ্ট। এগুলা লোন দেওয়াটাই ঠিক না।
ভাইয়া, আরে এনজিওর ফিল্ডম্যানটা আছে না?
হ্যাঁ।
মোর 8000 টাকা দামের খাসিটা আসি ধরি গেছে।
এই যে তুই দুনিয়ার ঋণ করিব, দুনিয়ার এনজিওটা থেকে লোন নিব, এলার দায়িত্ব কি মোর?
দুনিয়ার অকাম হচ্ছে তোর, আর গ্রামত তুমি কারো এরকম ক্লেম দেখো না। ঋণ নিয়ার পারিব, যদি ঋণ সুঝিয়ার পারিস তাহলে ঋণ নিস, ঋণ সুঝিয়ার পারি না ঋণ নিয়ে শোধাইস না। তোর জ্বালায় বেলা মুই আর রাজনীতি করে পারছো না, মান ইজ্জত যা আছে সব তুই শেষ করে ফেলাইছি। আজকে এনজিও কর্মীটা আসবে না, অক ধরে আমবাগানত যাওয়ার ব্যবস্থা মুই করছো।
হ্যাঁ।
আর তোক যেন নেক্সট টাইম এই ধরনের কোনো কাজ করে দেখো না।
ঠিক আছে।
মান ইজ্জত সব শেষ করে ফেলাবো তুই মোর। সামনে মোর একটা ইলেকশন, তুই যদি এই অবস্থা করিস, মুই ইলেকশনটা করিয়া পারিম আরে? মোক মানষি ভোট দিবে?
আরে মুই তো নাও নাই, জমিলার মায়ের লোনটা নিছে। তো থাকিস, মুই অক ধরি যাছো।
যা, যা, তাড়াতাড়ি যা।
ভাই, ভাই, আমি বুঝলাম না ভাই, আপনি আমারে এইখানে নিয়ে এসে বাঁধিয়া রাখলেন কেন?
তুই এখনো বুঝিস নাই? তুই কি ছোট বাচ্চা? তোরে বুঝাই দিতে হবে তোরে কেন বাঁধছি?
ভাই, আপনি খুলে দেন, এমনি কথা বলি। ভাই, ভাই, প্লিজ ভাই, মারিয়েন না ভাই।
তোর বাড়ি কই রে?
ভাই, আমার বাড়ি রাজশাহী।
রাজশাহী। এই জায়গায় কতদিন থেকে চাকরি করতেছিস?
ভাই, চাকরির বয়স তো 6-7 বছর হবে। এই এলাকায় মোটামুটি 6-7 মাস তো হইতেছে, 7 মাস হইতেছে।
এই, তুই পিটার কাশেমের নাম শুনছিস?
ভাই, পিটার কাশেম নামটা শুনছি, উনি তো এই এলাকার নাকি অনেক বড় নেতা। ভাই, কখনো দেখা হয়নি আর কি।
দেখা হয়নি তোর সাথে এখনো?
না ভাই।
দেখা করিস নাই?
ওই ভাই, সুযোগ হয় না ভাই, যে চাকরি করি ভাই, এনজিও চাকরি, কোন দিক দিয়ে সূর্য ওঠে, কোন দিক দিয়ে সূর্য যায় ভাই, কোনো খোঁজ রাখি না ভাই।
আমি সেই পিটার কাশেম।
ও ভাই, আপনি? ভাই, হাতটা খুলে দেন, চলেন আমরা রেস্টুরেন্টে বসে চা খেতে খেতে কথা বলি। কি
চা যদি খাওয়ার দরকার হতো তোরে হোটেলে নিয়ে খাওয়াইতাম, তোরে এখানে নিয়ে আসছি।
ভাই, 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 প্লিজ ভাই, ভাই, মারিয়েন না ভাই। ভাই, ও, ও।
এ, তোর কাহিনী বাদ দে, আমি তো মারি না, আমার ছেলে পেলে আছে দুইটা, ওদের ফোন দিছি, ওরা আইতাছে, তোরে মারবো 1 ঘন্টা ধইরা।
ভাই, কি কন ভাই? ভাই, 1 ঘন্টা ধরে মারলে ভাই আমি থাকবো ভাই?
তোর কাহিনী বাদ দে।
ভাই, ভাই, প্লিজ ভাই, ভাই, মারিয়েন না ভাই। ও ভাই, আমি একটা রিকোয়েস্ট করতেছি, আপনি আমারে কেন নিয়ে আসছেন, কেন বান্ধিছেন আর কেন মারতেছেন? ভাই, আমি এখন পর্যন্ত কিছু বুঝি
সবই জানতে পারবি, সবই। একটু সময় ধর। দুইটা মার দিছি, তাই তোর অবস্থা। যেটা 1 ঘন্টা ধরে যখন তোর পিটাবো, তখন তুই বুঝবি।
ভাই, প্লিজ ভাই, আপনি বলেন ভাই, আপনি কেন আমার বাঁধে রাখছেন?
কেন বাইন্ধা রাখছি তুই এখনো বুঝিস নাই? তুই কি ফিডারে খাইস নাকি এখনো দুধ?
ভাই, আমি কেমনে বুঝবো বলেন তো? আপনি যেভাবে কথা বলতেছেন মনে হয় যে আমি মানে ওই যে ফেরেশতা, সবকিছু জানবো।
তুই সবুজ পাড়ায় কিস্তি তুলস?
হ্যাঁ, সবুজ পাড়া তো যাই।
রেজাউলরে চিনস?
ভাই, এই লোকটার কথা কইয়েন না ভাই।
কি করছে?
ভাই, এইটা লোকটা প্রচন্ড পরিমাণে চিটার একটা।
আরে তোর সাথে কি চিটারি করছে কো?
ভাই, ভাই, ভাই। ও ভাই।
তো মাইরে দেই নাই। এই সোজা কর, কাহিনী বাদ দে। কাহিনী করস?
ভাই, ওই রেজাউলের কথা কইয়েন না ভাই।
কি হইছে?
মারাত্মক চিটার একটা লোক ভাই। কিস্তি নিছে আজকে প্রায় বছরখানেক হইতেছে, মাত্র দুইটা না তিনটা দিছে, এরপরে আর কিস্তি দেয় না ভাই। আজকে 6-7 মাস ধরে ওর বাসা আমি ঘুরতেছি।
তোর কাজ হচ্ছে কিস্তি তুলা। তুই ওর বাড়িতে ছাগল নিয়ে গেছিস কেন রে? এই ছাগল নিয়ে গেছিস কেন?
ভাই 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 ভাই, প্লিজ ভাই, ভাই আপনার আমি কেমনে বুঝাবো ভাই? এনজিও চাকরি ভাই, আপনার তো মানে 14 গোষ্ঠী কেউ করে নাই, আপনার বুঝবেন না ভাই। এনজিও চাকরি কি যে জ্বালা ভাই। ভাই এই 6-7 মাস ধরে আমি ওর কাছ থেকে কিস্তি নিতে পারিনি, আমার বেতন থেকে কাইটে নিছে ভাই। ভাই আমারও তো বলেন, আমারও তো সংসার আছে।
তুই জানিস ও কিস্তি দেয় না কেন? আমি থাকতেও কিস্তি কেন দিব রে? তোর মতো 10টা এনজিও আসি ঘুরে গেছে, ওর কাছে কিস্তি নেওয়ার কথাটা বলেনি, আর তুই এসে ছাগল নিয়ে গেছিস। এই!
ভাই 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 আমি তো চিনি না।
তোর এই সাহস কে দিছে শুনি?
ভাই আমি তো চিনি না, আমি যদি জানতাম যে আপনার ভাই, ঠিক আছে, তাহলে তো আমি এরকম দুঃসাহস করতাম না ভাই।
আমার ভাই সেটা পরে বিষয়, তুই কিস্তি নেওয়ার মানুষ কিস্তি নিবি, তুই ওর বাড়ি থেকে ছাগল নিয়ে অধিকার তোরে কে দিছে সেটা বল আগে।
ভাই আমি আপনাকে কেমনে বুঝাবো, আমাদের উপরে যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা যে কি পরিমাণ আমাদের সাথে খারাপ ব্যবহার করে আপনি কখনো কল্পনা করতে পারবেন না ভাই।
তুই কোনোদিন ম্যানেজার নিয়ে আসছিস?
ভাই সবাই আসছে।
তুই ম্যানেজার তোরে বলে নাই, আমার কথা বলে নাই?
ভাই ম্যানেজার মনে হয় আপনারা চিনে না ভাই।
চিনে না? আমার কথা যা বলিস চিনে না চিনে?
মানে আপনার যে ভাই এই জিনিসটা সে জানে না ভাই।
এইটা বল।
আপনি আমার বানটা সাইডে দেন, ঠিক আছে, চলেন আপনার সাথে অফিসে যাই। অফিস
তোরা তো বান ছাইরা দিমু, ছাগল দে।
ভাই
ছাগল দে, নিয়ে এসে ছাগল দে।
ভাই ছাগল তো আমি বেচে ফেলাইছি
বেচে ফেলাইছিস মানে?
ভাই, বেচে আমি ভাই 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 মারি ভাই।
এই তোর ছাগল বেশি বেচছস?
উফ।
এ কাহিনী বাদ দে, তুই কি তোর ছাগল বেচছস? ছাগল নিয়ে গেছিস এইটাই বল, তুই আর ছাগল বিক্রি করছিস? ক টাকা বিক্রি করছিস?
ভাই 6,000 টাকা বেচছি ভাই।
দে টাকা দে।
ভাই টাকা তো ওই টাকা তো আমি অফিসে জমা দিছি।
অফিসে জমা দিছস মানে? তোর টাকা দিয়ে অফিসে জমা দিছস?
ভাই ওই যে আমার বেতন আটকাইছিল, আমি এই টাকাটা দিছি, পরে ওই টাকা আমার বেতন দিয়ে দিছি, আমি খরচ করে ফেলাইছি ভাই।
টাকা তো লাগবো, টাকা না লাগলে যে ছেলে দুইটা আসতেছে তোর হসপিটালে নিয়ে যাবো কিন্তু বইলে দিলাম। এ ছাগল কত বিক্রি করছস রে?
ভাই ছাগল তো ভাই 6,000 টাকা বিক্রি করছি।
6,000 মানে? ছাগল 8,000 টাকা বাড়ির দাম বলে 6,000 টাকা মানে তোর ছাগল তুই বিক্রি করছিস মানে মানুষের ছাগল পাইছস তো এমনি দিয়া দিছস।
ভাই আমি তো ভাই এইসব ছাগল টাগল কেনা বেচা করি না, ওই কিনে নিয়ে গেছি, পরে আমার ওই দুইজন কলিগ ছিল, ওরা বললো যে এটা 6,000 টাকা দাম হবে, ওরা ওই আমাকে 6,000 টাকা দিয়ে ওরা নিয়ে যা জবাই করে খেলাইছে। মানে কি করবো কোন ভাই, কইলাম তো ভাই আমার কাছে কোনো টাকা পয়সা নাই ভাই, আমি তো এই টাকা অফিসে দিছি।
ছাগলের টাকা দে। এ টাকা কি করছস?
ভাই ভাই প্লিজ ভাই মারিয়েন না ভাই, বহুত মারছেন ভাই, এগুলা সব ফাইটে গেছে ভাই।
টাকা দে, ছাগলের টাকা দে।
ভাই কইলাম তো ভাই আমার কাছে কোনো টাকা নেই ভাই।
টাকা নাই মানে?
ভাই, ভাই, প্লিজ ভাই, এটা নাড়িয়েন না ভাই। ভাই, এটা কিস্তির টাকা ভাই, এটা জমা দিতে হবে ভাই।
কয় টাকা আছে ইনু?
ভাই, ওইখানে 8500 টাকা আছে।
8500? ছাগলের দাম 8000 না? এই 500 টাকা সহ 8500 টাকা নিলাম, তুই থাক উনু।
ভাই, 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 বানটা খুলে দেন ভাই।
সন্ধ্যার পরে যে পরিমাণে মশা সাপ আছে, তোর জীবন শেষ হয়ে যাবে।
ভাই, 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 আমি সাপে খুব ডরাই ভাই। ভাই, ভাই, প্লিজ ভাই, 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 বানটা খুলে দেন ভাই। ভাই, ভাই, বানটা খুলে দেন ভাই। ও ভাই, এই শালার এনজিও চাকরি রে। উফ, আর জীবনে কোনোদিন এভাবে মানুষের ছাগল নিয়ে আসবো না। কি কামটা হইলো শালার, না যাই না না শুই না কত মস্ত বড় একটা ভুল করে ফেলাইছি। টাকাও গেল, ছাগলও গেল, সবকিছু গেল। এখন কি করবো, এই মাস কেমনে চলবো আল্লাহ জানি। আল্লাহ রক্ষা করো আল্লাহ।